গ্রামের প্রতিটি সকাল হচ্ছে এক একটি গল্প, আর এই গল্পের প্রধান উৎস হচ্ছে ওই মুড়ি ভাজা। গরম কড়াইয়ের ভিতরে ছিটিয়ে দেওয়া হয় চাল, তারপর এক মুহূর্তেই এটি লাড়িয়ে গরম করে হয়ে যায় এটি মুড়ির। এই মুড়ির স্বাদে লুকিয়ে আছে গ্রাম বাংলার পুরনো স্মৃতি। এটি কোনো মেশিন নয়, এটি হলো মাটির চুলায় হাতে বানানো মুড়ি।
এই মুড়ি ভাজতে হলে আপনার দুটি খোলা লাগবে, একটির ভিতরে চাউল লাড়তে হয় আর একটির ভিতরে বালু গরম করতে হয়। তারপরে দেখতে পাচ্ছেন একটি মাটির পাতিল, এই পাতিলের ভিতরে দিতে হয়, তারপরে এটাকে লাড়া দিতে হয়, লাড়া দিলে মুড়িতে পরিণত হয়। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছেন ঝাঁঝর, এটার ভিতরে মুড়ি দিয়ে লাড়া দিতে হয়, মুড়ি রেখে তারপর বালুটা পরিষ্কার হয়ে গেলেই মুড়িটি পৌঁছে।
দেখতে
পাচ্ছেন বন্ধুরা কত সহজেই মুড়ি তৈরি করা হয়ে গেছে।
ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলবেন।